ধৈর্য। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো ধৈর্য নিয়ে। আসলে এটা এমন একটা টপিক যে এই টপিকে কথা বললে কথা কখনো শেষ হবে না। আর আমি ইতিমধ্যে কিন্তু ধৈর্য নিয়ে এর আগেও কিন্তু একটা ভিডিও বানিয়েছি, এখন আবার সেই ধৈর্য নিয়েই কিন্তু আবার একটা লং ভিডিও বানাচ্ছি। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, দয়া করে স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি বিষয়টা বুঝতেই পারবেন না এবং অনুধাবন করতে পারবেন না। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা অনেক অস্থির, আমাদের মনটা অনেক অস্থির। আমরা ফেসবুকে যুক্ত হয়ে প্রফেশনাল মোড অন করি, আমরা শুধু টাকা ডলার আর্ন করতে চাই, হ্যাঁ টাকা আর্ন করতে চাই, কিন্তু টাকা আর্ন করার জন্য যে কিছু ধাপ আছে, কিছু নিয়মকানুন আছে, সেটা আমরা মেনটেন করি না। আমরা চাই টাকা হেঁটে হেঁটে আমাদের কাছে চলে আসবে। আরে ভাই, টাকা তো এমনি এমনি আসে না। টাকা আর্ন করতে হলে আপনাকে সেভাবে কাজ করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আপনি এসেই টাকা চাচ্ছেন, আরে ভাই এসেই কি কখনো এটা সম্ভব? আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ভিডিওগুলো ইউনিক হতে হবে। আপনার ভিডিও, আপনি যেহেতু একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি প্রফেশনাল মোড অন করেছেন, তাহলে আপনাকে মনের ভিতর থেকে হিংসা দূর করতে হবে এবং অন্যকে সাপোর্ট করার মানসিকতা থাকতে হবে। একে অপরের পোস্টে কমেন্ট করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করে হৃদ্যতা বাড়াতে হবে এবং স্টার সেন্ডারদের সাথে যুক্ত থাকতে হবে। স্টার সেন্ডার এবং আমাদের আর্নিংয়ে একটা বড় একটা অংশ আসে কিন্তু স্টার স্টারের মাধ্যমে। তো সম্মানিত স্টার সেন্ডারদের সাথে আপনি যদি যুক্ত না থাকেন, কানেক্ট থাকেন না থাকেন, তাদের লাইক পোস্টে লাইক কমেন্ট না করেন, তাদের লাইভ শেয়ার না করেন, তাদের সাথে যুক্ত না থাকেন, তাদের সাথে হৃদ্যতা তৈরি করতে না পারেন, তাহলে কেন তারা আপনাকে ফুলের ভালোবাসা দেবে? তো আমি কথা বলছিলাম ধৈর্য নিয়ে। এই যে আপনি কোনো একটা স্টার সেন্ডারের কাছে একটা কমেন্ট করে চলে আসলেন, আপনি মনে করেন তাতেই তারা আপনাকে ফুলের ভালোবাসা দিয়ে। আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, লেগে থেকে স্টার সেন্ডারদের বিভিন্ন পোস্টে কমেন্ট করে তার নজর কাটতে হবে। আপনি যখন স্টার সেন্ডারদের নজর কাটবেন, অটোমেটিক সেই স্টার সেন্ডার এসে কিন্তু আপনার পোস্টে ফুলের ভালোবাসা দিয়ে দিয়ে যাবে। এটাও কিন্তু আপনার আর্নিংয়ের একটা মাধ্যম। সো আর্ন করতে হলে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আর কি করতে হবে, কিছু ইউনিক ইউনিক ভিডিও বানাতে হবে। এমন ভিডিও বানাতে হবে যে ভিডিও দেখে মানুষ শিখতে পারে। যেমন তিন ধরনের ভিডিওতে কিন্তু সবচেয়ে বেশি এখন, একটা হচ্ছে আপনার হচ্ছে লার্নমূলক, হ্যাঁ, একটা হচ্ছে খাবার, আর একটা হচ্ছে ফানি। এই তিন ধরনের ভিডিও করলে কিন্তু আপনি দ্রুত সফলতা পাবেন এবং আপনার ভিডিও ইউনিক হতে হবে। যদি আপনার ভিডিও ইউনিক হয় তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, আর ভাইরাল হলে সেখান থেকে প্রচুর ইনকাম হবে। এ একটা মাধ্যম। আরেকটা হচ্ছে স্টার সেট আপের মাধ্যমে সম্মানিত স্টার সেন্ডারদের সাথে যুক্ত হবেন, তাদের বিভিন্ন পোস্টে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের লাইভ শেয়ার করবেন, তাদের সাথে কানেক্ট থাকবেন, হৃদ্যতা বাড়াবেন এবং তারা যদি আপনাকে স্টার সেন্ড করে সেই মাধ্যমে আপনি আর্নিং করতে পারেন। সো সবার কাছে অনুরোধ, প্লিজ হতাশ হবেন না, হতাশ হবেন না, ধৈর্য ধরে লেগে থাকুন, কঠোর পরিশ্রম করুন, কাজ করুন, সফলতা আসবেই। এবং ফেসবুকে কিন্তু লেগে থাকলে, ধৈর্য ধরে লেগে থাকলে, কাজ করলে সফলতা অর্জন অর্জন করা খুব সহজ। কিন্তু আপনি প্রথমে এসেই যদি হতাশ হয়ে যান, তাহলে হবে না। এই যে আমার কথা ধরুন, আমি কি আমিও কিন্তু ধৈর্য ধরে লেগে আছি, আমি কিন্তু হতাশ হইনি। আমি যেহেতু লেগে আছি, আমি চেষ্টা করছি, আমি পারবো, আমার বিশ্বাস আমি পারবো। সো আপনারাও পারবেন। ধৈর্য ধরে লেগে থাকুন, কাজ করুন, স্টার সেন্টারদের সাথে যুক্ত থাকুন, খুব দ্রুত আপনি সফল হয়ে যাবেন। সো হতাশ হয়ে কখনোই হাল ছেড়ে দেবেন না যে এখন আর্ন আর্ন হচ্ছে না, আর্নিং হচ্ছে না, যে আপনি ইনকাম করতে পারছেন না, আপনি হাল ছেড়ে দিবেন, তাহলে আপনার লস। আর আপনার আর্নিং হবে, হতাশ হবেন না, আর্নিং হবে, আপনিও এই সেক্টরে সফল হবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবারও বলছি শেষ করার আগে, ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য, ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা আসবেই।